আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ছোট চলে আসলাম আপনাদের খামারে পাভেল ভাই, অনেকদিন পরে আসলাম। এসে তো মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি কিছু।
আসলে ভাইজান এক্সক্লুসিভ বলতে চেষ্টা করি আর কি, যেহেতু দুই হাজার ছাব্বিশের এই প্রথম ভিডিও, তো আল্লাহর রহমতে ভাই মানে কালেকশন করছি চোখ জোড়ানো কালেকশন ইনশাল্লাহ ভাই।
হুম,
ওই অনেকে বলে ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জের মধ্যে যাব না।
খুবই আইকনিক কালেকশন,
ক্রেতারা বলবে যে না আসলে পাভেল ভাই গরু আজকে কী গরু কালেকশন করছে।
খুবই ইউনিক কালেকশন।
জি জি ভাই, সবে মাত্র তিনটা গরু আছে আমার কাছে।
কয়টা গরু থাকবে? তিনটা গরু থাকবে।
জি
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম পাভেল ভাই আমরা, এটা কি জাতের?
আসলে ভাইজান গরুটা আমেরিকান বীজের একটা গরু। আসলে ওই বুল টুলের হিসাব না রেখে গরুই কথা বলবে ভাই।
আমেরিকান বীজের।
গরুতে যা পার্সেন্ট আছে আমার মনে হয় যে ভাই ভাই চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করবো না কো, গরু মানে বাংলাদেশের মধ্যে যদি পাঁচ সাতটা গরু থাকে তার মধ্যে এক পিস ধরতে হবে।
খুবই খুবই ইউনিক একটা গরু নিয়ে আসছেন।
খুবই ইউনিক একটা গরু, গরুর ভবিষ্যৎ আছে ভাই। সবেমাত্র দুইটা দাঁত, আপনার একষট্টি ইঞ্চি পিছনে হাইট আছে। গরুর যে বডি হয়েছে, এই গরুতে যদি কেউ ব্রিডিং করতে চায় হান্ড্রেড পারসেন্ট ভালো মানে আপনার বাচ্চা বাড়াবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং এর জন্য একশো একশো একটা গরু।
একশো একশো বলতে ভাই, যাদের আপনার খামারে দু এক হাজার গাভী আছে তারা আসলে ইচ্ছা করলে মানে গরু দেখা যাচ্ছে যে এআই কর্মীদের বীজ দিলেও কত সময় বীজ থাকে না, এরকম সার যদি ভাই দুই চার পাঁচটা খামারে রাখে ইনশাল্লাহ মানে সব দিক দিয়ে লাভবান হবে।
হুম, না না,
আবার যদি কেউ মনে করে যে না পয়েল ভাই এই গরুটা কুরবানিতে আমরা কুরবানি দেব, যদি এককভাবে কেউ যদি আমার সাথে মানে ই করে যে না পয়েল ভাই কুরবানি পর্যন্ত পালিয়ে দিবেন, এরকম আমি একটা সুযোগ রাখছি, পাইলেও আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, অনেক পেলেও দিতে পারবেন কোরবানি পর্যন্ত,
জি কোরবানি পর্যন্ত এক হাজার প্লাস আপনার এক হাজার নিচে হলে, এক হাজার কেজি নিচে হলে নেওয়া লাগবে না, এক হাজার উপরে হলে নিবে।
কোরবানির টাইমে।
জি কোরবানি পর্যন্ত। জি
মাশাল্লাহ। বয়সটা কেমন এটার?
এটা সবে মাত্র আপনি দুইটা দাঁত ভাই।
সবে মাত্র দাঁতে দুইটা।
জি জি
কোরবানিতে তো খুবই আইকনিক একটা গরু হবে।
ভাই, আসলে ভাই গল্প করলে ভাই হকারির ব্যবসা কি হকারি কর, আমরা হকারি করতে লাগি নাই ভাই, ভালো জিনিস কালেকশন করছি, গরুতে গরুতে কথা বলবে ভাই।
দামটা কেমন থাকবে এটার?
ভাই গরু আজকের গরুগুলা ভাই এই সব গরু হিউজ পরিমাণ দামের একটা গরু, সেই বাজার নাই, বাজার থাকলে এই গরুটা একটা গরুর দাম থাকতো তিন ডবল।
হুম হুম
তো আসলে ভাই আমি সংগ্রহ করছি অল্প কথায় সীমিত লাভে, যদি কেউ কাটে কাটে নেয় কাটে কাটে নিতে পারবে, আবার যদি মনে করে তিনটে একসাথে নিবে আমার সাথে কথা বললে ইনশাল্লাহ দু এক কথায় বিক্রি করব।
আচ্ছা আচ্ছা। সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটাও কাল একটা আমেরিকান বীজেরই একটা ফ্লেকভি গরু। কেউ আপনি বলবে হলস্টেইন ফ্রিজিয়ান, এর যে ঘাড়ের যে গর্দান, মাথার যে শেপ, আর এটা ফ্লেকবিরই বীজ দেওয়া, মা ছিল ফ্রিজিয়ান, পার্সেন্ট পাইছে হোয়াইট।
হুম
তাছাড়া গরুতে ভাই ওয়ান পিস একটা গরু ভাই, একশো একশো।
একশো একশো একটা কালেকশন নিয়ে আসছেন।
আমি তো অনেকেই বলে যে আমারটাই সেরা, আসলে আপনারাও নিজেরা জাস্টিফাই করে দেখেন যে আসলে পাভেল ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে কিনা।
না, গরু খুবই ইউনিক কালেকশন।
জি
এখন তো এখনো তো মনে হয় দাঁত বয়স হয় নাই।
ভাই, দাঁতকে সবে মাত্র পনেরো মাস বয়স।
হুম, সেটাই দেখেই বোঝা যাচ্ছে। তো সেক্ষেত্রে এটা তো মনে হচ্ছে এই কোরবানির জন্য যাবে না, সামনের কোরবানির জন্য রাখতে হবে।
আসলে এইগুলা গরু কেউ যদি কুরবানির চিন্তা করে তাহলে আমার মনে হয় যে এর ভবিষ্যৎটা নষ্ট করা হবে। এগুলা গরু ব্রিডিং এর জন্য ভাই পারফেক্ট, এটা ব্রিডিং করাইতে হবে।
ব্রিডিং এর জন্য পারফেক্ট, ব্রিডিং এর জন্য সব থেকে ভালো হবে, ব্রিডিং এর জন্য সব থেকে ভালো হবে।
জি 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 জি
মাশাআল্লাহ, মাথাটা তো একশো একশো মাথা, মাজাটা খুব
ভাই, পরপর দুইটা গরু যদি কেউ একসঙ্গে মানে খামারে রাখে ব্রিডিং এর জন্য, আমার মনে হয় যে না, যার ইয়াই কর্মীর প্রয়োজন আছে খামারে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার দামটা?
ভাই এটার দামটাও মানে গরু আজকে দেখাচ্ছি ভাই, গরু আলোচনা সাপেক্ষে বিক্রি করব ভাই, কেউ খারাপ মন্তব্য করবেন না। আমার গরু ভাই দামি গরু, দু এক কথায় যদি কোনো ক্রেতা মনে করে যে না পাভেল ভাইয়ের গরু হান্ড্রেড পার্সেন্ট ভালো, আমার সাথে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবে।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ভাই।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটাও একটা আমেরিকান বিজেরই একটা ফ্লেকভি ষাঁড়, সবে মাত্র একটা দাঁত ভাঙছে, এটা সবে মাত্র একটা দাঁত ভাঙছে ভাই।
কেবল দাঁতে একটা,
এই গরু মানে কি পরিমাণ বডি ওয়েট নিবে গরু, এখন পর্যন্ত খানা দানা সেভাবে পায় নাই, খাবার পায় নাই, এই জন্য গরুটা এই অবস্থায় আছে ভাই। এখনই কল হাইট আছে সাতান্ন আটান্ন।
অনেক, তার মানে গরুটা আরো অনেক বড় হবে, পাগুলো তো অনেক মোটা মোটা।
জি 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 ভাই
মাশাআল্লাহ, তিনটা গরু যে দেখতে পাচ্ছি, তিনটা কারো থেকে কেউ কম না, তিনটা ব্রিডিং এর জন্য সব থেকে ভালো।
ভাই আসলে আসলে ভাই আমার জিনিস আমার জিনিস সবটাই আমার কাছে ভালো, তবে গরুতে কথা বলবে ভাই, আমি নিজে যতই বর্ণনা দিই বর্ণনায় কেউ কেউ তাকাবে না, গরুতে কথা বলবে ভাই।
হুম, গরুতে কথা বলবে।
জি জি
মাশাআল্লাহ, মাজাটা খুবই ভালো। তার মানে তিনটা গরুর দামটাই থাকবে আলোচনা সাপেক্ষে।
জি ভাইজান, আলোচনা সাপেক্ষে বলতে ভাই এই গরু যদি কেউ নিয়ে যায় বিক্রি করে তাহলে তারও তো ব্যবসার একটা গোমর বলতে কিছু আছে, তাই না?
মাস তা তো অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যে নিবে তার সাথে সেই জানলো আর আমি জানলাম বিষয়টা।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
জি জি জি
যোগাযোগটা কিভাবে করবে ভাই?
ভাই আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজারে, বিসমিল্লাহ এগ্রো ফার্মের স্বত্বাধিকারী। আমার ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করে আমার বাস্তবে আমি যে বর্ণনা দিলাম বর্ণনার সাথে গরু বাস্তবে আসি দেখে মিলাই নেবেন, সবচেয়ে বেটার হবে।
মিলিয়ে নেওয়াটাই সব থেকে ভালো।
জি জি।
মাশাআল্লাহ, আজকের গরুগুলো ব্রিডিংয়ের জন্য সব থেকে ভালো।
আসলে তিনটা গরুই যদি কেউ ব্রিডিংয়ের জন্য নেয় তাহলে, আর আমি মনে করি যে যাদের গাভী আছে তারা ব্রিডিংয়ের জন্য যদি নেয় ভাই, ওইভাবে বর্ণনা দিতে যাচ্ছে না, গরুর ভিডিও দেখলেই কোন গরু কোন জায়গায় খাটে কেতারা এখন আমাদের সাথে ভালো বোঝাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে।